আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা গরু ছাগল পালন করেন, ঘাসের সমস্যায় ভুগতেছেন, আজকের ভিডিওটি দেখলে আসলে উপকৃত হবেন। এটা হচ্ছে আপনার তাইওয়ান হাইব্রিড ঘাস, এটি নেপিয়ার তাইওয়ানও বলে অথবা তাইওয়ান হাইব্রিড বলে। এই ঘাসটা আপনার উচ্চতায় দশ থেকে বারো ফুট পর্যন্ত হয়। তো আপনারা যারা গরু ছাগলকে খাওয়াবেন তাদের যদি মেশিন না থাকে তাহলে আপনারা পাঁচ থেকে ছয় ফিট পর্যন্ত হলেই কেটে খাওয়া ফেলবেন। আর যাদের মেশিন আছে তারা ছয় থেকে আট ফিট, নয় ফিট, দশ ফিট পর্যন্ত করতে পারবেন। তো মেশিন থাকলে নিচ থেকে একটু বড় করবেন, যদি মেশিন না থাকে পাঁচ থেকে ছয় ফিট অবস্থায় খাওয়ায় ফেলবেন, তাহলে আপনার জন্য ভালো হবে। এটা হাই প্রোটিন সমৃদ্ধ একটি ঘাস, তাইওয়ান হাইব্রিড, যারা ওয়ান থেকে বেশি ফলন পাওয়া যায় এবং যারা ওয়ান থেকে আপনার এই ঘাসটার ফলনটা বেশি হয়। যারা ওয়ান আপনার প্রথমবার লাগালে দুই মাসের মতো সময় লাগে কাটতে, আর আপনার তাইওয়ান হাইব্রিড ঘাসটা দেড় মাসের ভিতরেই কাটতে পারবেন, মানে পনেরো দিন আগে কাটা যায় এই যারা ওয়ান থেকে তাইওয়ান হাইব্রিডটা। এবং এটার উপরে অংশে পাতাগুলো খুব মোটা হয় এবং ডগাগুলো মোটা হয়। ওই পাশের অংশটা আমরা কেটে অলরেডি কাটিং বিক্রি করে ফেলছি। এই পাশের অংশটা এখনো কাটিং অ্যাভেলেবেল আছে, আপনারা যারা সংগ্রহ করতে চান। এখানে প্রায় ষাট শতাংশ, প্রায় দুই বিঘার মতো জমিতে এখানে চাষ করা আছে। আপনারা চাইলে আপনারা কাটিং সংগ্রহ করতে পারবেন। আমরা সারা বাংলাদেশেই কুরিয়ারের মাধ্যমে সকল প্রজাতির ঘাসের কাটিং ডেলিভারি দিয়ে থাকি, যেমন আপনার smart Napier, Zara one, Taiwan hybrid, Guatemala hybrid, পরে পানির দুইটা অজানা হাইব্রিড এবং জার্মান হোয়াইট হাইব্রিড। এই ছয় জাতের ঘাস আমাদের কাছে আপনারা পাবেন। সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে এই ঘাসগুলো আমরা ডেলিভারি দিয়ে থাকি। তো আপনাদের যাদের কাটিংয়ের প্রয়োজন হয় ঘাস চাষ করবেন, আর চাষ করার জন্য কিন্তু আপনার এই ঘাসটার কাটিং রোপণ করতে হবে, এটার কোনো বিচি হয় না আসলে। আর চাষ পদ্ধতি হচ্ছে আপনার উঁচু জমি নির্বাচন করবেন, উঁচা জমি যেখানে বর্ষার মৌসুমে পানি না জমে, বর্ষার পানি, বৃষ্টির পানি দু একদিন জমলে সমস্যা হবে না, তবে বর্ষার পানি যাতে না জমে, মানে বিলের থেকে পানি আসে, পানি জমা থাকে, এরকম না হলে আপনারা ওই জমিতে দুই থেকে তিনটা চাষ দিবেন, মাটি জোরজোড়া করে, বা এখন তো বৃষ্টি, মাটি ওরকম জোরজোড়া হয় না, মাটি একটু আলগা করে আপনারা দুই তিনটা চাষ দেওয়ার পরে আপনারা যেই কাটিংটা সংগ্রহ করবেন সেই কাটিংটা একটা গিট মাটির নিচে আর একটা গিট মাটির উপরে, মানে পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেলে একটু বাঁকা করে আপনারা কাটিংটা মাটিতে রোপণ করবেন। দেখবেন এক সপ্তাহের ভিতরেই ওই জায়গা থেকে অঙ্কুরদম বের হচ্ছে। তো এভাবেই মূলত এটা চাষ করতে হয়। কাটিং নিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা সারা বাংলাদেশেই ডেলিভারি দিয়ে থাকি।